পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশ ডিহার ঘটনা এটা জানা গেছে দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিল এই অভিযোগ পেয়ে আসানসোল পৌরনিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা তারপর ওই জায়গায় পৌঁছায় এবং শেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকেরা আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বলেন এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হলো পুকুরটিকে আগের মতন অবস্থাতেই ফিরিয়ে আনা হবে প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ তবে তাদের দাবি যেন দ্রুত এই পুকুরটি আগের অবস্থাতেই ফিরিয়ে আনতে হবে

যেন মানুষের কাজে লাগে শুধু এইটুকু ভেঙে দিলে হবে না ঠিক আছে তো যেন মানুষের কাজে লাগে যেমন পুরোনো যে অবস্থায় পুকুরটা ছিল সে অবস্থায় ফিরিয়া না হোক তাহলে আমরা জনগণ খুশি হবো আমার পাশের বাড়ি আমার দেখতে খাবলে কষ্ট লাগে এই পুকুরে আমরা স্নান করতাম ছট পূজা হতো এই পুকুরে মোড়ায় মরে গেলে খাটে উঠতো সেটা পুরোপুরি এত শ্বাস পাইতো আজকে এখন যারা উদ্যোগ প্রশাসন উদ্যোগ নিয়ে করছে ভালো কাজ করছে খুব ভালো কাজ করছে আমি তাদের সাধুবাদ জানাই এবং আগামী দিনে আরো যে পুরুলো আছে সেগুলো সংস্কার করা হোক জনগণের সুবিধার জন্য জনগণ যেন ব্যবহার করতে পারে সেই জায়গাটা তৈরি করে দেওয়া হোক শুধু ভেঙে দিলে আটকালো হবে না কাল দিন আবার তৈরি হবে এইখানে একটা পুকুরকে অবৈধভাবে এখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে আমরা এখানে ডিএলআর অফিস সাহেবকে দিয়ে ওইখান থেকে আপনি এখানে সব ডিমার্কেশন করিয়ে বিআরআর অফিস আর আমাদের কর্পোরেশন বহুতভাবে আমরা এটাকে অ্যাকশন করছি আমরা এইটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্কুলেশন করে অরিজিনাল যেটা ছিল এর জায়গায় ওইটাই আমরা করতে চাইছি তবে আমার পুকুর হয়ে যাবে আবার পুকুর এটা আমরা করবো এটা একদম আমি এই ঘটনা ঘটিয়ে তাদের বিরুদ্ধে কি আইনারক ব্যবস্থা জন্য আপনারা কি করবেন তাদেরকে আমরা হয়তো এখান থেকে চিঠি পাঠিয়েছি তাদেরকে আমরা ই ফাইলও করেছি এবার যেটা আছে যেটা আইনের যেটা আছে প্রক্রিয়া সেটা তার উপর উপর অ্যাকশন হবে চলছে আর কি সব জায়গাতে চলবে এটা এটা আমাদের কন্টিনিউস প্রসেস এটা আপনার আসানসোল যতগুলো আছে সবগুলোই হবে আসানসোল নয় আসানসোল পুর নিগমের আন্ডারে মানে যত এরিয়া আছে রানিগঞ্জ জামুরিয়া কুলটি সব জায়গাতে হ্যাঁ চলতে প্রসেস এই

ইলিগ্যাল ভাবে পুকুর ভরাটার জন্য মানে এটা কমপ্লেন এসেছিল ঠিক আছে এই বিসি তে আমরা এসেছি এবং আমাদের সাথে আদানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এর আধিকারিকরাও এসেছেন ঠিক আছে ওনারা দেখছেন আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং উম মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার ডিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে সাধারণ মানুষ যেটা দাবি করছে ভেঙে চলে যাবেন না আবার পুকুর তৈরি করে দেবেন আপনারা সেটা তো ধরুন কর্পোরেশনের উপর নির্ভর করছে ঠিক আছে সেটা তো সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই ঠিক আছে পুরোতন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা ততটাই করতে ঠিক আছে এবং মানে আধিকারীকে আছেন দেখছেন পরবর্তীকালে কি অবস্থা হয়ে দেখা যাবে এরকম আরো অনেক পেয়েছেন হ্যাঁ অনেক রকম কমপ্লেন আছে আমাদের কাছ থেকে ঠিক আছে আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয়

এসে এখানে ঠিক আছে আমার নাম সৌমদীপ দত্ত রেভিনিউ ইন্সপেক্টর